দূরে অসতলায় পোতির কোন ঠিক গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আঙি নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাছো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে হোথাই নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিনে কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরেতে নেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পাই ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ছড়ে গাছের লুটো পুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগাই রেশ যখন তোমায় দেখি পথে দেখতে পায় যে মন যেন নাম না জানা বোন খুন পথ পর পথে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেম ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ কে কেড়ে আমার হারালো এক তারা। কে নিল গোটেনে আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মনসদাজার চলে যত ঘর ছাড়াদের দলে তারে ঘরে কেন বসাই হতো আমায় ভাই তোমার কুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাটি। তোমার বুকের একতারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরি গুনগুনানি গানে তোমায় কোন কথা সে কয় সব কি তুমি বোঝো তারি মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবন ময় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খেপা পায়ের ছুটি ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ঝুটি মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পন্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ফুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাট আর কিছু না চায় যেন আকাশখানা পায় আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দ্বারের আগল ধরে নাচো বাউল আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে